তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
এখন আছেন এখন নাই, হয় কি হয় না? বাড়িতে গেলাম সুন্দর পোশাক পরে, খবর আসছে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাঁচা মরা দু ভরসা, হসপিটালে নিয়ে গেছে, এমন খবর আসে কি আসে না বলছেন? হ্যাঁ
জি, ওই জন্য বলে চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
এ বাবা গজল হয়েই যাচ্ছে ইনশাল্লাহ। 18 নম্বর 1000 টাকার কেউ নাই। এই দেখো ভাই, দেখো আপনি হাত তুলেছেন, আপনার নাকি? আলহামদুলিল্লাহ। আপনার নাম কি গো? আনোয়ার ভাই। আনোয়ার ভাই নামে লেখেন ইনশাআল্লাহ। জি, আপনি অপরের জন্য বলছেন, আপনি বলেন ইনশাআল্লাহ। বলুন তো ভাইজান, ইনশাআল্লাহ এক মাস সময় দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই দেখেন, দেখেন দিয়ে দেবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ তো বলেন আল্লাহ পাক। আর আপনার নাম কি?
ইমরান শেখ
আর আনোয়ার ভাই, দুজন মিলে আলহামদুলিল্লাহ 2000 1000 করে
বলুন নারে তাকবীর। আল্লাহর পিয়ারা বান্দা ইমরান ছিল, আল্লাহ 18 নম্বর 1000 হলো। আনোয়ার নামে দেখো কত সুন্দর নাম, 1000 টাকা আল্লাহ করে গেল দান। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিও, আনোয়ারের দান আল্লাহ কবুল করে নেব, আমিন ইনশাআল্লাহ।
দোয়া হয়ে গিয়েছে, দোয়া হয়ে গেছে, করার নাই, 1000 টাকা লাগবে। তা কি বলছেন ভাই নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
19 নম্বর হয়ে গেল, 20 নম্বর বাবুজি বিরাট বড় নাম্বার। কেন? জি ইনশাল্লাহ। সেই 20 নম্বর পিছন থেকে ইনশাল্লাহ। এই দেখেন ওটা মেয়েদেরকে, হ্যাঁ তাহলে মায়েদের গজলটা হবে না। গজল মায়েদের এমনি বুঝবেন, ডিজিটাল গজল শুনবেন তো ইনশাল্লাহ ডিজিটাল নোট দিয়ে দেন।
সাজিদুল 20 নম্বর হয়ে গেল। আল্লাহ রফিয়ারা বান্দা ছিল সাজিদুল,
1000 টাকা দিল, করো গো
কবুল। আরো তোমা করে আমি ওগো পাকড়া বানাও, করে দিও তার মনের বাসনা, মাতা পিতার জন্য তার দোয়া করে আমি সর্ব জায়গায় সর্বসুখী করে দিও তুমি আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ 20 নম্বর হয়ে গেল,
থাকলো কত পারা গো? আর 10 পারা নাকি ভাবছি ইনশাআল্লাহ। ভাই আমার এই 10 পারা বলুন তো, এতেকাফ করা সুন্নত কদিন? এতেকাফ
কেউ জানো না নাকি বাবুজি?
মাত্র 10 দিন নাকি সুন্নাত। আল্লাহ রাসূল প্রত্যেক বছর ইতিকাফ করতেন 10 দিন। শেষ বছরে, যে বছরে রাসূল ইন্তেকাল করবেন ওই বছরে রাসূল 20 দিন ছিলেন ইতিকাফে। মনে থাকবে?
তাই বলুন
ইনশাআল্লাহ। এই 10 দিন ইতিকাফ, আর এই 10 দিনের মধ্যে দেখবেন মসজিদে যে মসজিদে কুরআন খতম হয়, এই 10 দিনের মধ্যেই আপনার শবে কদর রাত আছে, আছে কি নাই? জি, সৌভাগ্যবান পুরুষ মহিলা তারা হাজার করে, দুজন 500 500 করে, 1000 মায়েদের এটা ধরেন না, 500 500 দিয়েছে। কত? 1000 টাকা। আলহামদুলিল্লাহ। এই দেখেন 1000। কি নাম গো ভাই? মোহাম্মদ ইমাম শেখ। মাশাআল্লাহ, মোহাম্মদ ইমাম শেখ। আর দুজন মায়েরা 500 500 করে পাঠিয়েছেন। একটা মেয়ের 1000 হলে ওই ডিজিটাল গজলটা হবে। আর আপনারা তো দিচ্ছেন, আপনাদের জন্য গজলের আপনার আলাদা টিপস হবে।
আল্লাহ রফিয়া বান্দা মুহাম্মদ ইমাম যে ছিল 21 নম্বর গো আল্লাহ 1000 হলো। দুজন মাগা জননী এখানে হাজির, 500 করে টাকা দিল তোমারও খাতির। আল্লাহুম্মা আমিন ইনশাআল্লাহ। 21 জন হয়ে গেল,
আর 9টা বাকি থাকলো বাপ। 22 নম্বর 1000। জি মেহেরবান করে আসুন, একটু তাড়াহুড়ো করে একটু জলদি করুন, মাত্র 1000 টাকা। হুজুর আমার স্বামী নাই,
আমার মা নাই, আমার শ্বশুর শাশুড়ি নাই, মাত্র 1000 টাকা ইনশাআল্লাহ। 21 পারা হয়ে গেল বাবা। দরদি গো,
একটি করে 1000 টাকা দেনে ওয়ালা কি নাই বাবা? টাকা কি ফুরিয়ে যাবে? না না। আজহার চাচাকে আপনি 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 500 টাকা, 500 টাকা, 500 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আজহার চাচা দেখুন 500 টাকা, আলহামদুলিল্লাহ। আজহার চাচা 500 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক। 21টা হলো 1000 ইনশাআল্লাহ। আর 9টা বাকি থাকে। এই 9 পারা কোরআন ইনশাআল্লাহ বলুন বা জি কত টাকা পয়সা কোন দিকে গিয়েছে, তাই ইনশাআল্লাহ।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, এই দুনিয়া চিরদিনের থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা, এই দুনিয়া চিরদিনের থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই নিয়ে তোমায় রেখে আসবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না।
আর কোথায় মরণ কেউ জানে? কে ভালো জানে? আল্লাহ ভালো জানে। তাই বাবুজি আমার আল্লাহওয়ালা মানুষ এই গোরস্থানের জন্য জি ইনশাআল্লাহ। আর নাই বাবুজি নজন ব্যক্তি, নজন ভাই আমার 1000 টাকা কে গো? হাত তুলুন তো ভাই, কে আপনি? কি নাম? নাম নাই যে উনি যত নিষেধ করেছেন, যাক আল্লাহ তো ভালো জানে।
আল্লাহ রফিয়ার বান্দার নাম যে না বলিয়া 1000 টাকা দিল দেখো গো কিবরিয়া। ওই ভাইয়ের কি নাম তুমি ভালো জানো, নেকিতে নেকিতে মালিক বাগানো বানাইও। যদি কোনো আত্মীয় স্বজন যাই কবরেতে, ক্ষমা করে দিও মালিক দানের ওসিলাতে। আল্লাহ আমিন ইনশাআল্লাহ।
আগো বেলুনগুলো ফাটছে মাঝে মাঝে, আমার জান চমকে যাচ্ছে গো। হ্যাঁ, বেলুন দিয়ে এখানে সামনে
জি ইনশাআল্লাহ,
অসুবিধা নাই। মানে আমার শরীর বুঝতে পারছেন, বাজাজ পিলাটি না, বুঝতে পারছেন না জি, এমনিতে দেখে ভয় লাগছে।
তো যাই হোক ইনশাআল্লাহ বলুন, এই 22 নম্বর হলো।
আর 8টা টাকা জান্নাতের দরজা কটা গো? হ্যাঁ, 8টা বাপ। এই জান্নাতের দরজা কি বাকি থাকবে? আপনারা ভাবছেন ওগো মৌলভী সাহেব 5000 চাচ্ছেন, 2000, 1000, আমরা 500 করে দেবো, 200 করে, 100 করে দিব। তা আপনারা, আপনি কি নিবেন না নাকি? আপনারা ওই আটা চালা বুঝেন? আটা চালা, মায়েরা যে আটা চালে না, বুঝতে পারছেন না দেখি? ওই যে আপনার চালুনে যে আপনার আটা চালতে তো হয়, ময়দা চালতে তো হয়, দেখবেন উপরে আপনার খোসাগুলো আটকে যায়, আর যেগুলো খুব মিহি, খুব পাতলা, হ্যাঁ খুবই স্মুথ হয়েছে, সেগুলো চালনের ছিদ্র দিয়ে নিচে বার হয়ে চলে যায়। তো বাবু যে আমার ওই দাঁড়কি পুঁটি মাছ ধরা দেখেছেন? তো ইনশাল্লাহ ভয় পায়, 5 টাকা 10 টাকা মনে মনে ভাবছেন 10 টাকা জিলেপি কিনে নিয়ে যাবো, ও টাকাটাও ইনশাল্লাহ। আপনারা ভাবছেন 1000 2000 চাইবে, 500 100 200 কখন চাইবে গো? ইনশাল্লাহ আটা চালা ভাবে আদায় হবে। 4000 টাকা। শামসুল ডাক্তার সাহেব আছেন কি? উনি নাই? আপনার সম্পর্কে রিলেটিভ কেউ, ফ্রেন্ড হয় আপনার? আপনাদের বলে আর 1000 করে 5000 হবে না?
ডাক্তার সাহেব তো 4000 দিয়েছেন, পাঁচটা খুঁটি চারটে 5000 হয়েছে, বলে হবে ইনশাল্লাহ। ফোন করে বলেন ইনশাল্লাহ, না আমি কথা বলবো কি? হ্যাঁ বলেন ইনশাল্লাহ, বলেন মৌলানা সাহেব বলছেন 5000 টাকা। জি বলেন ডাক্তার সাহেব আমাকে দেন, ফোন দেন, আমাকে দেন। হ্যাঁ জি, একবার পুরো ভাইরাল হয়ে যাবে। এই দেখেন ফেসবুকে ইনশাল্লাহ আমার লাইভ সব জালসা দেখতে পাবেন, ইউটিউব আছে, ফেসবুক আছে, শাহজাহান মালিতা, যত জালসা সব ফেসবুকে আছে ইনশাল্লাহ, পেজে আছে ইনশাল্লাহ দেখতে পাবেন। ওই লাইভে শাহজাহান মালিতা লিখবেন, আমার এবছর নাই সব জালসা পেয়ে যাবেন আমার ওই লাইভে ইনশাল্লাহ। ইউটিউব আছে চ্যানেলে রাজীব বয় টিভি, সব ইনশাল্লাহ জালসা হতে রয়েছে। কাজেই হ্যাঁ মাইকে যদি আওয়াজ শুনতে পায় কোন ধরব জি দিয়ে দেবে, বলে দেন ইনশাল্লাহ। 5000 টাকা দোয়া করে দিলাম। জি এই দেখেন 5000 টাকা। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। জি ডাক্তার সাহেব, মৌলানা সাহেব বলছি, আপনার কথা সবাই শুনছে, মাইকে কথা বলছি। জি জি এই দেখেন ইনশাল্লাহ 4000 বলেছেন, 5000 হতে একটা বাকি ছিল, আর 1000 টাকা বলে ইনশাল্লাহ বলুন 5000 টাকা ইনশাল্লাহ দোয়া হয়ে যাবে, বলুন ইনশাল্লাহ। জি হবে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ বলে দেন যে ইনশাল্লাহ বলেন 5000 টাকা, 4000 দিচ্ছেন, আর নগদ দিয়েছেন কি বাকি দিয়েছেন, বলুন ইনশাল্লাহ 5000 দেবেন ইনশাল্লাহ। এই দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন কি নাম, শামসুল সাহেব, দোয়া হয়ে গেল ইনশাল্লাহ, দিবেন ইনশাল্লাহ, না দিলে আপনি বুঝে নেবেন, দোয়া 5000 করে দেবো না কি বলছেন? সুবহানাল্লাহ, জোরে বলুন নারে তাকবীর। আল্লাহ রব্বি বান্দা নামেতে শামসুল, যেমন নাম তেমন দোয়া, না কি বলছেন? আল্লাহ রব্বি বান্দা নামে শামসুল, 5000 টাকা দিল করো গো কবুল, 4000 দিতে এসে 5000 দিল, টাকার দান আল্লাহ কবুল করে নিও, ও গো আল্লাহ দয়াময় দয়া যে করিও, ঔষধের ওসিলাতে শিফা তুমি দিও, ও গো আল্লাহ দয়াময় ও গো পাক বাড়ি, মিশনের পাল্লা তুমি করে দিও ভারী। বলুন আল্লাহুম্মা আমিন ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ। আমার মনে আছে বা ওদিকে 23টা হয়েছে 1000, জাহান্নামের দরজা 7খানা, নাই তাই তো নাকি? জি 7 জন মনে 1000 করে। তারপরে ইনশাআল্লাহ আবার আটা চাইতে লাগবে, তারপর বক্তা সাহেব চলে আসবেন ইনশাআল্লাহ। অনেক দূরে বাবু জামান, মোটামুটি 2.5 থেকে 2.75 ঘন্টা লেগেছে আসতে। ওই রাস্তাগুলো খুব খারাপ রাস্তা, ভালো রাস্তা নয়, মানে সোজা রাস্তা হয়ে আসতে গেলে অনেকটা লং হয়ে যাবে। তাই ইনশাআল্লাহ একটু বলুন দরজা ইনশাআল্লাহ এই 23টা হলো 24 পারা কোরআনের জন্য ইনশাআল্লাহ বলুন 1000 টাকা।
মায়েরা মনে হয় গজলটা শুনবে না, মায়েরা বলছে হ্যালো বলছে কি বলবিল, 1000 টাকা না দিলে কি গজলটা বলবে না নাকি? জি না মা, গজল বলবো না। একজন 1000 টাকা বলুন, আপনাদের মাসের 1000 টাকা ইনশাল্লাহ দিতে পারছেন না। হ্যাঁ, দক্ষিণ দিনাজপুরের মাটিতে মেয়েদের দাম দেখলে অবাক হয়ে যাবে। ডোমকলে 3 বছর ধরে আসছি মমিনপুর মাদ্রাসায়, আলহামদুলিল্লাহ যথেষ্ট আদায় হয়, যথেষ্ট আদায়। তো মমিনপুরে মেয়েদের দাম দেখলে অবাক হয়ে যাবেন, জানলা কত মানে কত পরিমাণে দাম। আমি আপনাদের জোর জবরদস্তি চাপাচ্ছি না ইনশাল্লাহ। আর 7 জন 1000 করে বলুন, জি বলুন 1000 টাকা। পিছন থেকে কোন একটা যুবক ভাই জোর হাত করে বলবো, একটু হিম্মত নিয়ে সম্মানটা রাখুন। আমি বলছি ইনশাল্লাহ এই আল্লাহর জন্য একটু বলুন, একজন 1000 টাকা বলুন তো যুবক ভাই আমার, পিছন থেকে হাতটা তুলুন। জি ইনশাল্লাহ হাত তুলবেন, নাম ঠিক চলে আসবে এখানে। বলেন হিম্মত নিয়ে বলুন 1000 টাকা আল্লাহ রাস্তা দেবো ইনশাল্লাহ। নাই? এই দেখেন ভাইয়ের নাম দেখেন, কি নাম গো? পিয়ারুল ভাই। আগো সামনেকার লোক জান্নাত নেবে আর পিছনের লোক নেবেন না নাকি? হ্যাঁ, পিছনের লোক, সুবহানাল্লাহ। পিয়ারুল ভাই হলো পিছন থেকে একজন বলুন ভাই আমার, একজন বলুন ভাই আমার, সম্মানটা রাখুন। 1000 টাকা নাই? এই দেখেন, এই দেখেন পিছনে, পিছনে দেখবে না মানে হাত তুলেন ভাই, আরেকবার তুলেন। কি নাম গো? হ্যাঁ আসছে, এই যে চলে আসছে। জি পিয়ারুল ভাই, আল্লাহর পিয়ারা বান্দা পিয়ারুল বাঁচিল, 1000 টাকা আল্লাহ 24 হলো। আল্লাহ দয়াময় দয়া যে করিও, টাকার দান আল্লাহ কবুল করে নিও, জোর আমিন ইনশাআল্লাহ। লাইভ হচ্ছে তো? হচ্ছে, বন্ধ হয়ে গেছে। তাই ইনশাআল্লাহ বলুন, এরকম 24টা হলো আর 6টা বাকি থাকলো ইনশাআল্লাহ। পিছনে মনে হয় ওই কালো পাঞ্জাবি আপনি নাকি? ভাই আপনি কি নাম গো ভাই? সাবির। উনি বলছেন 1000। জোরে বলুন নারে তাকবীর। সামরুল ভাই 1000, সব পিছনে, সব পিছনে। সুবহানাল্লাহ। জি সব পিছনে, পিছনে বরকত কত গো। জি এই দেখেন পিছনে 3টে হয়ে গেল। জি 3টে আর 3 আর 24 কত হয় বলেন বলেন বলেন? 27। আবার ওই বেতের বিজোড়ে আটকে গেল। বেতের ওই 3 টাকার বিজোড়ে আপনার ধরা পড়ে গেল না কি বলছেন? জি আল্লাহ তোমার পিয়ারা বান্দা তিনজন ভাই ছিল, সাবির 1000 টাকা দিয়ে গেল। সুজন নামে দেখো পিছনেতে বসে 1000 টাকা দিল গোরস্থান ঘিরাতে। আরো দোয়া করি আমি তিনজনের কারণ, আর দিগ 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 গেল সুখের জীবন। বলুন আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ হয়ে গেল।
আর তিনটা বাকি থাকলো বাপ। এই তিনের মধ্যে যদি কোনো মেয়েদের একটা আসে 1000, গজলটা বলবো জি, নতুন গজল। আর ইনশাল্লাহ তিনজন বোন 1000 করে বাপ জামা। কত টাকা পয়সা কোন দিকে চলে যায়। সামনে পিয়ারুল ভাই হলো, এদিকে সামনে থেকে অনেকে হাত তুলেছে বাবা, মাঝখান থেকে বলুন হুজুর আমি দিব 1000 টাকা। বাবুজি আমার অনেকে 500 দিয়েছেন, অনেকে 5500 টাকা, অনেকে 5000, অনেকে 2000 গো ইনশাল্লাহ, অনেকে 1000। আর তিনজন বলুন আমি দিব 1000 করে ইনশাল্লাহ। হাসুরত 1000 দেখেন, উজ্জ্বল শেখ 1000, আগে 29টা হয়ে গেল, আর একটা বাপ, এই গোটা 30 পারা কোরআন বন্ধ হয়ে যাবে, আর একটা ইনশাআল্লাহ বলুন। আপনি কি নাম? হ্যাঁ হ্যাঁ কি নাম বলছেন? না জেলজাল জি, 30টা হয়ে গেল। শফিকুল হাজার 31টা হয়ে গেল, আলহামদুলিল্লাহ হয়েছে। কে গো এদিকে কে? আনারুল ভাইকে হাত তুলেন। আনারুল ভাই আলহামদুলিল্লাহ 32টা হয়ে গেল, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। গো বক্তা সাহেব আছেন, বক্তা আছেন ইনশাআল্লাহ, আপনারা যাবেন না। 32টা হলে 1000 ইনশাআল্লাহ। এই দেখেন আসেন, এই দেখেন জেলজাল ভাই আসছেন, আনারুল ভাই 1000 জি জি ইনশাআল্লাহ। আপনাদের বলবো 200 500 100 ঝটপট করে বলুন।
আপনাদের বাংলাদেশি বক্তা সাহেব এখানে আছেন, আপনারা ধৈর্য ধরে বসুন। বাংলাদেশে উনি ওয়াজ করেন, ভারতে খুব কম করেন। তো ওনাকে পেয়েছিলাম আমি গড়াইমারিতে, মৌলানা সাহেবকেও পেয়েছিলাম, দুইজনকে আমি পেয়েছিলাম ওই জায়গাতে। আর হয়তো আর পাবো না। যে বক্তা আছে আমাদের খুব ভালো বক্তা, হ্যাঁ, আমি দুইজনকে বেছে ওই গড়াইমারি বক্সিপুর থেকে নিয়ে এসেছিলাম। আপনারা ধৈর্য ধরে বসুন, উনি বাংলাদেশি ওয়াজ করেন, উনি আসছেন।
শোনেন বাপ, একটা কথা বলি, আমি হলাম আদায়কারী। যদি বলেন যে মৌলভী সাহেব ওয়াজ কখন শোনাবেন, তাহলে আদায় কখন করবেন, কথা কি বুঝেন নাই? যদি বলেন যে হুজুর খালি ওয়াজ শোনান, তাহলে আমাকে এমনি সোনালি জালসাতে যেদিন দাওয়াত দিবেন সেই দিন 2 ঘন্টা 3 ঘন্টা জালসা শোনাবো।
তবে বাবু যে আমার দরদি, রাত্রি গভীরের সময় দোয়া বেশি কবুল হয়। ভাইজান গো, আমি আপনাদের কাছে বেশি বলবো না, যেমন 30 জন নয় 32 জন 1000 করে হয়ে গেল, আসুন 500 করে টাকা। কিন্তু আমি একটু পরে নেমেই চলে যাব। কিন্তু আমি আপনাদের কাছে বলি মাত্র 200 করে টাকা 30 জন নগদ নগদ দিবেন।
আউয়াল ভাই 1000, আলহামদুলিল্লাহ, 500 করে টাকা, 200 করে টাকা 30 জন নগদ নেব। 500 500 করে টাকা লিখে দেন ইনশাল্লাহ। 500 1000 যা পারবেন লিখেন, আর ইনশাল্লাহ 200 করে টাকা বলুন, 200 করে টাকা, 100 করে টাকা, 30 জন নগদ আমার হাতে। সাফিক 2000 টাকা লিখেন, সাফিক 2000, নাজিমুদ্দিন 500।
আলহামদুলিল্লাহ, নাজিমুদ্দিন 500 টাকা আল্লাহ কবুল করে নাও। আল্লাহ গো, শাফিক দিল 2000 টাকা। আল্লাহ পিয়ারা বান্দা শাফিক ছিল 2000 টাকা আল্লাহ তোমার আগে দিল। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিও, শাফিকের দান তুমি কবুল করে নিও। বলুন আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ
500 করে বলুন মায়ের আমার, 500 করে 10 জন 5 জন ইনশাল্লাহ যতজন পারবেন দিয়ে দেন। 200 করে টাকা, 200 টাকা পকেটে হাতটা ভরুন, 100 টাকা কিংবা 200 টাকার নোট 30 জন নগদ দিবেন ইনশাল্লাহ।
এটা হবে, আমি ইনশাল্লাহ নেমে চলে যাব।
চলে আসবেন ইনশাল্লাহ। আসছেন, এই দেখেন বক্তা সাহেব আসছেন, 100 200 করে 30 জন নগদ আমার হাতে দিবেন। আপনার সাহেব 100 নোট হলে আমার দিকে দিবেন, বলেন ইনশাল্লাহ। 200 100 30 জন ইনশাল্লাহ, 30 জন আসুন তো ভাই, আমার হাতে মুসাফা করবেন, এইদিকে দেন 30টা 100 টাকার নোট ইনশাল্লাহ। দুটো হলো,
হ্যাঁ জি, জল্লাল দিয়েছেন ইনশাআল্লাহ 200 টাকা, আল্লাহ কবুল করুন।
মায়ের আমার আছে, রুমাল পাঠান, রুমাল রুমাল পাঠিয়ে দেন। এই কমিটি কোকো, এই দেখেন কে দিল গো? আপনি? আলহামদুলিল্লাহ। এখান তিনটে হলে 100 টাকা ভাই আমার পকেটে হাত ভরেন, 100 করে টাকা পাবো আমার।
ইনশাআল্লাহ। একটু হাতে আমি মুসাফা করব, পারলে মুসাফা করবেন, যে ইনশাআল্লাহ সম্ভব হলে মুসাফা করবেন। 100 200 100 200 ইনশাআল্লাহ। একটু মেঘের করে আসুন আল্লাহ রাস্তায়, আল্লাহর জন্য। চারটে হয়ে গেল ইনশাআল্লাহ। বলুন, আমি আজ আপনাদের বলি, দীপ্ত কণ্ঠে বলবো, আজকে তোমরা বলো ওয়াকাফ সম্পত্তি নেবে। আমি আপনাদের বলি, আজকের এই ওয়াকাফ সম্পত্তি, আজকে মসজিদ মাদ্রাসা আজকে তোমরা তালা দিয়ে মেরে দিচ্ছ। আমি আপনাদের বলি, আমরা যতদিন বেঁচে আছি বেঁচে থাকবো। আগামী কালকে আপনার বহরমপুরে মাটি, পরশুদিন কলকাতায় আল্লাহকে দেখাবো। আল্লাহ আমরা কোনো কাপুরুষ নই, আল্লাহ আমরা আলীর, আমরা দলের লোক, উম্মতে মুহাম্মাদের দলের লোক। আল্লাহ আমরা কবরকে, আমরা গোরস্থানকে, আমরা মাটিকে, আল্লাহ আমরা মসজিদকে, আমরা মাদ্রাসাকে নিজের জান দিয়ে আটকে রাখবো। একবার জোরে বলুন ইনশাআল্লাহ।
মাত্র 100 করে টাকা ইনশাআল্লাহ এই গোরস্থানের জন্য আসুন। সাতটা হলো, নূরজাহান জি জি, 1 2 3 4 5 6 7 8,
আটটা হয়েছে ইনশাআল্লাহ। 30 জন বলুন, 30 জন ইনশাআল্লাহ। এই 100 করে,
নীলাবি 500, আর 500 করে যারা ওয়াদা করছেন। আচ্ছা গো, আপনাদের দিকে পেঁয়াজের চাষ হয় না? হয় গম পেঁয়াজ হয় না? রসুন রসুন হয়েছে নাকি? রসুন গম আগে 10 কেজি 20 কেজি করে গম বলেন না, জিনিসটা 10 কেজি রসুন হয়তো বিক্রি করে ওইটাই কাজে লাগাবে, হবে না কি? পারলে দিবেন। আমার বলা থাকলো 20 কেজি গম, 20 কেজি গম, 20 কেজি রসুন। কেউ পারলে ওটা হাতটা তুলবেন, হুজুর আমি 20 কেজি গম দেবো, আমি 10 কেজি গম দেবো ইনশাল্লাহ। বলেন তো ভাই আমার। আর 100 করে টাকা একটু মেহরবান করে আসুন।
বক্তা সাহেব আসলে বাপ, আমি কিন্তু মুখ দিয়ে আর একটা কথা বলবো না।
এক চাচা 200 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। জি এই দেখেন বাপ জামা 10টা হয়ে গেল ইনশাল্লাহ। 200 টাকা নোট ধরেন, 200 টাকা ধরবো না, 100 হলে এইদিকে। জি ইনশাল্লাহ 100 টাকা 30টা করে দেন, তাড়াতাড়ি আসুন ইনশাল্লাহ। 500 ধরে নেন ইনশাল্লাহ। গমকে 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 কতটা? 10 কেজি।
এই দেখেন আল্লাহর পিয়ারা বান্দা শফিক ছিল, 500 টাকার সাথে আল্লাহ 10 কেজি গম দিয়ে গেল। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিও, প্রতি বছর ওই জমিতে আল্লাহ তুমি বরকত দিও। বলুন আল্লাহুম্মা আমিন ইনশাআল্লাহ।
ভাই যিনারা বসে আছেন 100 করে টাকা ভাই, আপনারা কেউ 500 দিয়েছেন, কেউ 1000 দিয়েছেন, দেওয়ার পরেও আমি আপনাদের বলছি 100 করে টাকা নগদ দিন। জি ইনশাল্লাহ। একটু হাতে আমি ইনশাল্লাহ ধরবো। দেখেন ইনশাল্লাহ 8টা হয়েছে, 100 করে। ইদ্রিস শেখ 500 টাকা বাকি, দেখেন ইদ্রিস শেখ 500 টাকা বাকি ইনশাল্লাহ। 100 করে টাকা 8 জন হয়েছে ইনশাল্লাহ। নাই বাবজি আমার 8 জন হলো, জি বেশি না, 510 কেজি গম কি দিবেন সবাই? আপনার মা আছে? আপনার নাম কি?
সুরাত শেখ, ওনার মা নাই। আল্লাহ যোগ্য মায়ের যোগ্য সন্তান সুরাত যে ছিল, 1000 টাকা গালা তোমার আগে দিল। ওগো গালা দয়াময় দয়া যে করিও, দানের ওসিলাতে আল্লাহ জান্নাতবাসী করো। বলুন আল্লাহুম্মা আমিন।
কি নাম? আমারও 10 কেজি গম। মায়ের ছেলে ছেলের জন্য দিয়েছে, ছেলে মারা গিয়েছে। জি
মা দিয়ে গেল আল্লাহ গো, বেটা মারা গিয়েছে আল্লাহ রে আল্লাহ, বেটা কি হালাতে আছে পৃথিবীর কারণ জানা নাই। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। আগারে সেই মা গাওয়ার বেটার জন্য দিল, 10টা নোট হয়ে গেল, 1000 টাকা হয়ে গেল। দরদি গো,
চায়ের দোকানে বসলেই 50 100 শেষ হয় না, হয় না বলছে 100 টাকা শেষ। তাই ইনশাআল্লাহ 100 করে টাকা বলুন। 10
রফিকুল ভাই কে গো?
রফিকুল ভাই আব্বা মারা গিয়েছে, রফিকুল ভাই আমার 500 টাকা দিল, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জানে মালে বরকত দাও, বলুন আল্লাহুম্মা আমিন। তাই ইনশাআল্লাহ বাবুজি আমার অল্প সময়ের মধ্যে বলুন, অল্প সময় ইনশাআল্লাহ। আগাও 100, 200, 500, 10 কেজি 20 কেজি গম, 50 কেজি গম। আচ্ছা আপনাদের মধ্যে থেকে 5 জন 10 কেজি করে রসুন বলেন দেখি, রসুন বলেন দেখি কেউ, বলেন দেখি, বলেন দেখি, রসুন, রসুন হাফেজ সাহেব রসুন হয় নাই ইনশাআল্লাহ, পারলে বলুন 10 কেজি রসুন দেবো ইনশাআল্লাহ। নাই গম হবে নাকি? গম, গমটাই বলুন ইনশাআল্লাহ, গমটা দিব 10 কেজি করে। জি 10 কেজি হোক 20 কেজি হোক ইনশাআল্লাহ একটু গমটা দিব অল্প সময়ের মধ্যে। একটু বলে দেন বক্তা সাহেব চলে আসছেন। তাই ইনশাআল্লাহ বাবজি আমার, আমি বক্তাকে পা পিছনে বসিয়ে রেখে আমি ভাবছি আলোচনা করা আমার হ্যাবিটের বাইরে, আমি আলোচনা করব না। তাই ইনশাআল্লাহ 100, 200, 500 আপনারা যেমন পারবেন একটু মেহেরবান করে আসুন, আপনারা গুছে আসুন। 500 টাকা আল্লাহ কবুল করুন, আল্লাহ জানে মানে বরকত দিক। আগো 50, 10, 20 যা আছে ইনশাআল্লাহ আপনারা দিয়ে যান। মায়েদেরকে বলবো তাই ইনশাআল্লাহ আপনারা 150, 200 যেমন পারবেন লিখাবেন। তাই ইনশাআল্লাহ কত টাকা পয়সা কোন দিকে আছে বা কত টাকা পয়সা কোন দিকে আছে, তাই ইনশাআল্লাহ কোন দিকে কত দিকে চলে যায়। একটু জ্বর হলো, মাথা ব্যথা, তো 200 টাকার আপনার ঔষধ লিখে দিল, আপনার ঔষধ নিয়ে চলে আসলেন। তাই জ্ঞানী গুণী মানি সম্মানী আপনারা 150, 200, 500, 1000 যাবতীয় যা কিছু ইতিপূর্বে দিয়েছেন ইনশাআল্লাহ আগামী তো দিবেন, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিব। তবে তার আগে আমি আপনাদের ছোট্ট কথা বলি বা দেখুন, মসজিদ বলুন, মাদ্রাসা বলুন, মক্তব বলুন, ওয়াকাফ সম্পত্তি সম্পদ। জলিল শেখ 500 টাকা নগদ। এই।